বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করুন। ফাঁসির কাস্টে নিয়ে যাচ্ছে, সন্তান গিয়েছে দেখা করার জন্য, আর সন্তানকে বলছে, বাবা আমি কোন কাপড়টি করে কোন পোশাক পরে আমি ফাঁসির কাস্টে যাব? সন্তান কেঁদে দিয়েছি। বাবা ডাক দিয়ে বলে, সন্তান কাঁদিস না, আমি তো আল্লাহর সঙ্গে দিদার করার জন্য যাচ্ছি, আমি কি পাজামা পরে যাব না লুঙ্গি পরে যাব, পাঞ্জাবি কোনটা পরবো একটু আমারে বলো। সন্তান বাবার এই অবস্থা দেখে আল্লাহর কাছে বলে, আল্লাহ পাক আমার বাবাকে তো তুমি কবুল করে নিয়েছো শহীদের জন্য। আমার বন্ধুগণ, এই জন্য মুমিন বান্দা কখনো হতাশ হয় না। মুমিন বান্দা যদি কখনো বিপদ আপদ মুসিবত আসে সেটা মেনে নেয়। আর আল্লাহ পাক বলেছেন, মুমিন বান্দা যদি বিপদে পড়ে, আমি যদি কল্যাণ কর্ম করি তাহলে সেই বিপদ থেকে সাহায্য করি। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন বান্দা যখন বিপদে পড়ে যায়, মুমিন বান্দাকে বিপদ থেকে সাহায্য করা আমি আল্লাহ পাক আমার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে খবরদার তুমি নিরাশ হইও না। বন্ধুগণ, রিজিকের ব্যাপারে কখনো ঘাবড়াবেন না, রিজিকের কারণে কখনো হতাশ হবেন না, কারণ রিজিকের মালিক হলেন আল্লাহ। আল্লাহ পাক যাকে ইচ্ছে অফুরন্ত রিজিক দান করেন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যাকে ইচ্ছে আল্লাহ পাক তাকে বেহিসাব রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা হলেন রিজিক দাতা, তার এক নাম হলো রাজ্জাক। রাজ্জাক মানে তিনি রিজিক দাতা, তিনি সকলকে রিজিক দান করেন। সমস্ত সৃষ্টিজীবের রিজিকের জিম্মাদারি তিনি নিজেই গ্রহণ করেছেন। আল্লাহ পাক সূরা জারিয়াতে ঘোষণা দিচ্ছেন এইভাবে, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ পাক শোনাচ্ছেন, আকাশে রয়েছে তোমাদের রিজিক এবং প্রতিশ্রুত সমস্ত কিছু। অতএব রিজিকের মালিক যেহেতু আল্লাহ তাআলা, তাহলে আর মানুষের দুয়ারে দুয়ারে ধারণা কেন? কেন আপনি ধারণা দিবেন মানুষের দুয়ারে দুয়ারে? কেন মানুষের সঙ্গে চাটুকারিতা? কেন রিজিকের জন্য নিজেকে অপদস্থ করবেন? কেনই বা মানুষের কাছেই হাত পাতবেন? নবীজি বলেছেন, আলিয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। নবীজি বলেছেন উপরের হাত উত্তম, নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম। এই পৃথিবীতে আল্লাহ পাক দুটো জিনিসকে হালাল করে দিয়েছেন, নিকৃষ্ট হালাল। একটি হলো ভিক্ষাবৃত্তি, অপরটি হলো ওই যে তালাক প্রথা। এই জন্য আমার বন্ধুগণ, অন্যের কাছে হাত পাতা নয়। আল্লাহ নবী বলেন, তোমার যদি একটি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, এরপরে মানুষের কাছে না বলে আল্লাহর কাছে বলো। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে নাই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করেন নাই। আল্লাহ পাক কোরআনের কারিমের সূরা হুদের মধ্যে এইভাবে ঘোষণা দিচ্ছেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, শোনো, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদি। আল্লাহ পাক মানুষের প্রতি কোনো অনুগ্রহ অবারিত করতে চাইলে কেউ তা নিবারণকারী নাই, আর তিনি কোনো কিছু নিরুদ্ধ করতে চাইলে আল্লাহ পাক বলেন কেউ উন্মুক্তকারী নাই। তার মানে কেউ যদি কাউকে যদি আল্লাহ পাক দিতে চান, কারো ক্ষমতা নাই বাধা দিতে, আর আল্লাহ পাক যদি না দেন কারো ক্ষমতা নাই সেখান থেকে কিছু নিতে। আল্লাহ পাক বলেন, শোনো, এরকম আমার সঙ্গে তুমি গাদ্দারি করো না। আমি রিজিকের মালিক, আমি সম্মানের মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা আমি আল্লাহ পাক রাজত্ব দেই, সম্মান দেই, যাকে ইচ্ছা আল্লাহ পাক তাকে রিজিক দান করেন। এমন বহু বিষয় আছে যেগুলো বালা মুসিবত দিয়ে সহজ করে দেয়। অতএব আপনি সেগুলো নিয়ে ভাবুন, আল্লাহ তাআলা বালা মুসিবত বিনিময়ে সওয়াবে প্রতিদান দান করবেন। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীদের অপরিমিত পুরস্কার দেওয়া হবে। অতএব আমার ভাইরা, ধৈর্য ধারণ করুন, আল্লাহ পাক আপনাকে সওয়াব দান করবেন, আল্লাহ পাক আপনাকে পুরস্কৃত করবেন। আপনি ছাড়া আরো বহু মানুষ বালা মুসিবতে জর্জরিত। আপনার ডানে তাকান, বামে তাকান, তাকিয়ে দেখুন সব জায়গায় সবখানেই দুর্দশাগ্রস্ত আহাজারি ব্যক্তি এভাবে তাকিয়ে তাকিয়ে হাহাকার হচ্ছে। আপনি কেন হতাশ হচ্ছেন? আপনি ভাবছেন আপনি একাই এরকম? মোটেই নয়। কোনো এক কবি আফসোস করে বলেছেন, ওয়ালাউলা কাসরাতুল বাকিনা হাউলি আলা ইখওয়ানিহিম তাকাতালতু নাফসি। আমার চারপাশে যদি বহু বিলাপকারী না থাকতো, যারা আমাদের ভাইদের জন্য বিলাপ করে থাকে, তাহলে আমি আমার নিজেকেই হত্যা করে ফেলতাম। এ মুসিবত সামান্যই, এর চাইতে বড় মুসিবত আসতে পারে। এই মুসিবত বান্দার দুনিয়াবি বিষয়ে, ধর্মীয় বিষয়ে নয়। বালা মুসিবত সত্ত্বেও ধৈর্য ধারণ করা, তাকদীরের ফয়সালার উপর সন্তুষ্ট থাকা দাসত্বের সবচাইতে বড় প্রমাণ। তাকদীরে যা লেখা আছে তা তো হবে, কেউ ফেরাতে পারবে না। এ সম্পূর্ণ ক্ষমতা হলো আল্লাহর হাতে। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমাদের কাছে হয়তো একটা বিষয় পছন্দই নয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আমার এই জন্য আমার ভাইরা, রিজিকের ব্যবস্থা আল্লাহর হাতে। রিজিক যখন শেষ হয়ে যাবে কেউ ফেরাতে পারবে না।